আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় বন্ধুকে নিয়ে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজের পর সাহাবে কেরামদের জিজ্ঞেস করলেন, আজ তোমাদের মধ্যে কে রোজা রেখেছে? হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি রোজা রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞেস করলেন, আজ তোমাদের মধ্যে কে গরিব মিসকিনকে সাদকা করেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ গরিব মিসকিনদেরকে সাদকা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার প্রশ্ন করলেন, আজ তোমাদের মধ্যে কি অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিল? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন, ইয়া আল্লাহ রাসূল, আজ আমি একজন অসুস্থ ভাইকে দেখতে গিয়েছিলাম। নবীজি আবার প্রশ্ন করলেন, আজ তোমাদের মধ্যে কে জানাজায় অংশগ্রহণ করেছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, হে আল্লাহ রসুল, আমি জানাজায় অংশগ্রহণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চমবার প্রশ্ন করলেন, আজ তোমাদের মধ্যে কে মুসলিম ভাইয়ের মধ্যে সমঝোতা করেছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সমঝোতা করে দিয়েছি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে লোক এ ভালো আমলগুলো করবে তার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। মুসলিম হাদিস নাম্বার 1028। এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজায় কড়া নাড়লেন। প্রথম ডাকের সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়া দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তুমি এখনও ঘুমাওনি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি যেদিন হিজরতের কথা বলেছেন সেদিন থেকে আমি আর বিছানায় শরীর লাগাইনি। আমি প্রতিদিন দরজার পাশে দাঁড়িয়ে আপনার অপেক্ষা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে 4 মাস আগে হিজরতের কথা বলেছিলেন। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ও 3 রাত মক্কার সাউর পাহাড়ে গুহায় ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিমজাহানের খলিফা মনোনীত হন। খলিফা হওয়ার পর সমবেত মুজাহিদ ও আনসারদের উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে খলিফা বানানো হয়েছে। আল্লাহর কসম, আমি চাচ্ছিলাম আপনাদের মধ্যে কেউ এ দায়িত্ব গ্রহণ করুক। আমি আপনাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ নই। আপনাদের সবার সাহায্য ও পরামর্শ আমার কাম্য। আপনারা যদি দেখেন আমি সঠিক কাজ করছি, আমাকে সহযোগিতা করবেন, আর যদি দেখেন আমি ভুল করছি তাহলে আমাকে সংশোধন করে দেবেন। আমাকে ততক্ষণ মেনে চলবেন যতক্ষণ আমি আল্লাহ ও রাসূলকে মেনে চলি। যদি আমি আল্লাহ ও তার রাসূলকে মেনে না চলি তাহলে আমার প্রতি আপনাদের আনুগত্যের কোনো বাধ্যবাধকতা থাকবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গভীর বন্ধুত্ব ছিল, তার নিদর্শন দুনিয়ায় বিরল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আমার প্রভুকে ছাড়া আর কাউকে বন্ধু বানাতাম, তবে অবশ্যই আবু বকরকে বানাতাম। বুখারী। ইসলামের সেবায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল অতুলনীয় অবদান। পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ, প্রথম কোরআন সংকলন এবং প্রথম বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার স্থাপন করে তিনি ইতিহাস খ্যাত হয়ে আছেন। সাহাবীদের মধ্যে তার নাম অগ্রগণ্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বিখ্যাত কুরাইশ বংশের বনু তাইম গোত্রে ৫৭৩ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। নবুয়ত লাভের ঘোষণার পর সবাই মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করতে লাগলো। সেই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহস ও সঙ্গ দেন এবং বিনা দ্বিধায় তার নবুয়তের প্রতি ঈমান আনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি, একমাত্র আবু বকর ছাড়া প্রত্যেকের মধ্যে কিছু না কিছু দ্বিধার ভাব লক্ষ্য করেছি। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরাইশদের ধনী ও সম্মানিত ব্যক্তিদের অন্যতম। জ্ঞান, বিচক্ষণতা, অভিজ্ঞতা ও সততার জন্য তিনি মক্কার শ্রদ্ধার পাত্র হিসেবে পরিচিত ছিলেন। জাহিলিয়া যুগের মক্কাবাসীর রক্তের ক্ষতিপূরণের সব অর্থ তার কাছে জমা হতো। আরববাসীর বংশ সংক্রান্ত জ্ঞানে তিনি ছিলেন বিশেষজ্ঞ। তাবুক অভিযানের সময় চরম সংকটময় মুহূর্তে তিনি তার সব অর্থ সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করেছিলেন, ছেলে মেয়েদের জন্য বাড়িতে কিছু রেখে এসেছ কি? তিনি জবাবে বললেন, তাদের জন্য আল্লাহ এবং তার রাসূলই যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে মিরাজের কথা শুনে প্রথমে অনেকে যখন তা নিয়ে দ্বিধায় ছিল, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দ্বিধায় তা স্বীকার করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গভীর সন্তোষের সঙ্গে বলে উঠেছিলেন, সিদ্দিক। সেই থেকে আবু বকরের উপাধি হয় সিদ্দিক বা অতিশয় সত্যবাদী। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস ও দৃঢ়তার সঙ্গে নিজেকে নবী বলে দাবি করা ভণ্ডদের বিরুদ্ধে অভিযান চালান। তার যোগ্য নেতৃত্ব মারাত্মক ফিতনার হাত থেকে ইসলামকে রক্ষা করে। তার খিলাফতের প্রথম পর্বে আরবের বিভিন্ন স্থানে বিদ্রোহ দমন করতে গিয়ে কয়েকশো হাফেজে কোরআন শাহাদাত বরণ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ ইবনে সাবিতের নেতৃত্বে তখন একটি কমিটি গঠন করেন। সম্পূর্ণ কোরআন গ্রন্থাকারে সংকলিত হয়। সেটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাছে রেখে দেন। কোরআনের সেই কপি মাসহাফে সিদ্দিকী নামে পরিচিত। ১৩ হিজরিতে ৬২ বছর বয়সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পাশে তাকে দাফন করা হয়। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবার অনুরোধ জানাচ্ছি। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।